রাজ্যে এসআইআর ঘোষণা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের। আর মধ্যেই বাঁকুড়া বিধানসভা কেন্দ্রের দুশো পঁচাশি নম্বর শ্যামপুর বুথে বেশ কিছু ভুয়ো ভোটারের সন্ধান মিলেছে, দাবি বিজেপি নেতা ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার সুভাষ সরকারের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ডাক্তার সরকার বলেন,
ঘোষণার প্রথম দিনই বাঁকুড়ার মতো জেলায় বাঁকুড়া বিধানসভার দুশো পঁচাশি নম্বর বুথ হচ্ছে শ্যামপুর গ্রাম, আর সেখানেই মানে যা সব নাম পাওয়া গেল, সুরেয়া বানু খাতুন, এই গ্রামে এই নামে কেউ নেই বা এই ধরনের পরিবারও কেউ নেই। বাবার নাম পিকলু মল্লিক, তারপরে রিপন মল্লিক, হ্যাঁ টাইটেলটা হিন্দু, কিন্তু তারপরে বাবার নাম দেখুন, পিতা নিরাদুল মল্লিক। আরেকজন তিনশো তেইশ নম্বরে মুস্তরা খাতুন, বাবার নাম মেহমুদ মির্জা। আবার চারশো পঁচাশি নম্বরে আকলিন মুস্তাক মিদ্যা, বাবার নাম ফিরোজ মিদ্যা। এই নামগুলো এলো কোত্থেকে? কে এদেরকে মানে তালিকাভুক্ত করাতে মদত করলো, ডকুমেন্টসকে সাপ্লাই করলো? এর প্রত্যেকটার তদন্ত হওয়া উচিত। নির্বাচন কমিশনকে বলবো যাতে রাজ্য সরকারকে একেবারে লিখিতভাবে এর কৈফিয়ত চায় কিভাবে এদের নাম লিপিবদ্ধ হয়েছে।
ভুল করে নাকি ইচ্ছাকৃত?
ভুল তো মোটেই নয়, নিশ্চিতভাবে ভুল করে কি হয়, ভুল করে কোনো বাবার নাম বাদ যেতে পারে, কিছু একটা হতে পারে, তো পুরো নাম, বাবার নাম সবকিছু থাকছে। মানে যারা বয়স্ক মানুষ রয়েছেন, যারা ওই যে বয়স বাইশ তেইশ বছর, বাইশ তেইশ বছরের যুবক যুবতীকে তো গ্রামে ঘুরতে দেখবে, কেউ দেখেনি কোনোদিন। এটা হচ্ছে পরিস্থিতি।
তাহলে এইভাবে।
আর সেটা নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী লাফালাফি করছেন, বলছেন ঘেরাও করে দেবো। কিসের ঘেরাও? মানে ভূত নিয়ে ঘেরাও হবে? তা উনি চান না যে পশ্চিমবঙ্গের সুরক্ষা, উনি কি চান পশ্চিমবঙ্গটাও কাশ্মীর হোক? আমার মনে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী সেটা চান। কাজে পশ্চিমবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গের সুরক্ষা চায়, তাই এসআইআর স্বাভাবিকভাবেই সকলে সহযোগিতা করে এসআইআর এর মাধ্যমে পশ্চিমবঙ্গের সুরক্ষা থাকবে। সমস্ত অনুপ্রবেশকারীদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে, একটিও বৈধ ভোট বাদ যাবে না। কোন রকম ভয় ত্রাসের সৃষ্টি যেন মাননীয় মুখ্যমন্ত্রী না করেন। আর মুখ্যমন্ত্রীর কথা, এই সমস্ত ভাওতা, কোনো বৈধ ভোটার বাদ যাবে না, আপনারা জেনে রাখুন। মুখ্যমন্ত্রী যতই চিৎকার চেঁচামেচি করুন, এসআইআর এ কোনো বৈধ ভোটার বাদ যাবে না, সে হিন্দু হোক মুসলমান হোক। যদি একজনও বাদ যায়, আমি দায়িত্ব নিচ্ছি, তাকে তালিকাভুক্ত করাবো। কিন্তু যারা অনুপ্রবেশকারী, যারা রোহিঙ্গা, তাদেরকে নাম ঢুকিয়ে দেওয়া হবে ভোটের সময় গুন্ডামি করার জন্য। এটা পশ্চিমবঙ্গের মানুষ সহ্য করবে না।